কেউ যদি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করেছে, জুলুম করেছে আপনার উপরে, জুলুমের বদলা প্রতিশোধ দিয়ে নেবেন না। কেউ আপনার দিল ভেঙেছে, আপনি তার দিল ভাঙবেন না। কেউ আপনাকে অপমান করেছে, আপনি তাকে অপমান করবেন না। কেউ আপনাকে কথা দিয়ে তার ইশারা ইঙ্গিতে আপনাকে কষ্ট দিয়েছে, আপনি তাকে কষ্ট দিতে যাবেন না। আপনার হাজারো তাকত আছে, তাকে দমাইতে পারবেন, কিন্তু দমাবেন না। সে কষ্ট দিয়েছে, আপনার ভেতরে রাগ এসেছে, রাগ আপনি রাগ দেখাবেন না, হজম করবেন, সবর করবেন, ক্ষমা করবেন। যদি সবর করতে পারেন, মাওলা তো আপনার জন্য আজর রেখেছে, আজর নিয়ামত রেখেছে, আপনাকে দেবে। আমার মালিক বলেছে যদি সবর ধারণ করতে পারো, কোন সময়, যে সময় সব আপনার ভেতরে আছে, তাকত আছে, হিম্মত আছে, ক্ষমতা আছে, কিন্তু আপনাকে একজনে কষ্ট দিয়েছে, আপনি তাকে কষ্ট দিয়ে প্রতিশোধ নেন নাই। আপনাকে অপমান করেছে, বিনিময়ে আপনি অপমান করেন নাই। কেউ আপনাকে ছোট করেছে, বিনিময়ে আপনি ছোট করেন নাই। হাজারো রাগ ভেতরে এসেছে, দমিয়ে রেখেছেন, সবর করেছেন। মালিক বলে ইন্নামা ইউয়াফিস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। তুমি যদি সবর ধারণ করতে পারো, সব থাকার পরেও সহ্য যদি করতে পারো, সবর ধারণ যদি করতে পারো, ধৈর্য ধারণ যদি করতে পারো, আল্লাহ বলে তোমাকে বেগায়ের হিসাব তোমাকে আমি দেব এমন ভাবে ওই তুমি চিন্তাও করতে পারবে না। জোরে বলেন সুবহান। ক্ষমা করবেন, সবর ধরবেন, ধৈর্য ধারণ করবেন। ইন্নামা ইউআফিস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বলছেন যদি ধৈর্য ধারণ করতে পারো, সব আছে, এরপরও ধৈর্য ধারণ করে বসে আছো, একটা দিয়েছে আর একটা দেওয়ার ক্ষমতা আছে, বসে আছো, ধৈর্য ধারণ, হাজারো রাগ, আরে পেছন দিক থেকে অনেকে অনেক কিছু বলবে আপনাকে, কিন্তু আপনি এরপরও ধৈর্য ধারণ করে বসে আছেন, সবর ধারণ করেছেন। মালিক বলছে এই ধৈর্যের জন্যে তোমাকে আমি অগণিত অগণিত, কোনো পরিমাণ নাই, অপরিমাণ অগণিত আমি তোমাকে নিয়ামত দান করব, আজর দান করব, জাযা দান করব। এজন্য এক বান্দা কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আসবে, মালিক আপনার এই বান্দা থেকে আমি আমার হক পাই। আল্লাহ বলবে বান্দা এতক্ষণ হক দিতে দিতে সব শেষ হয়ে গেছে, কিছু নাই আর, তো তুমি তাকে মাফ করে দাও, তোমার ভাই তো ভুল করেছে। ওই বান্দা বলবে আল্লাহ না, মাফ করবো না, বেশি কষ্ট দিয়েছে, হৃদয় জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে, বেশি কষ্ট দিয়েছে, মাফ করবো না। আল্লাহ বলে করে দেয় না, বলে না করবো না। তখন আমার আল্লাহ বলবে বান্দা একটা কাজ কর। আল্লাহ বলেন, বলে একটু মাথাটা তুলে তাকা জান্নাতের দিকে। ওই বান্দা মাথা তুলবেন, জান্নাতের দিকে তাকাবেন, বিশাল এক রাজপ্রাসাদ দেখবে, মাকাম দেখবে।
আল্লাহ বলবে, বল এটা কার জন্য বানিয়েছি? বলে আল্লাহ আপনার নবীদের জন্য। বলে না, নবীদের জন্য না। নবীদের জন্য না, না, তাহলে সাহাবীদের জন্য। বলে না, সাহাবীদের জন্যও না। তাহলে আওলাদের রসুলের জন্য। বলে না, তাদের জন্যও না। তাহলে শহীদের জন্য। বলে না, তাদের জন্যও না। তাহলে আলেম, হাফেজ, বুজুর্গ, আল্লাহর ওলি, তোমার বন্ধু, তোমার মাহবুব, বান্দা বান্দিনীর জন্য। বলে না, তাদের জন্য না। আমি এই রাজপ্রাসাদ বানিয়েছি ওই বান্দাদের জন্যে যারা নিজের ভাইকে ভুল করার পরেও ক্ষমা করে দিয়েছে। পৃথিবীতে ক্ষমা করার মতো দুঃসাহস আর নাই। কথা বলেন ঠিকই না? ক্ষমা করতে পারা এটা বড় সাহস। এজন্য আপনারাও মনে রাখবেন, কাউকে কষ্ট দিয়েছেন, মানুষটা কথা বলে নাই, চুপ করে চলে গেছে, আপনি মনে করবেন না সে দুর্বল বলে চলে গেছে। আপনি ভয় করেন, ভয় করেন ওই বান্দাকে। কেন জানেন? সে চুপ করে চলে গেছে, না জানি আপনার কষ্ট নিয়ে যায় নামাজে বসে চোখের পানি ছেড়ে দে, মালিককে বিচার দিয়ে দে। চুপ করে চলে গেছে, না জানি ওই বান্দা গিয়ে রবের দরবারে আপনার বিরুদ্ধে বিচার দিয়ে দে, না জানি আপনার বিরুদ্ধে উফ শব্দ বের করে দে, আহ শব্দ বের করে দে। কারণ পৃথিবীতে দুইটা শব্দের কোনো ওজন দেওয়া যায় না, একটা উফ শব্দ আর একটা আ শব্দ, যেই শব্দগুলা আমরা মূল্যায়ন করি না। কথা বলেন ঠিকই না? সবচাইতে ওজনওয়ালা শব্দ উফ। এই শব্দগুলা সহজে বের হয় না কারো জুবান থেকে। উফ শব্দ যখন হৃদয় ছিঁড়ে যায় তখন মানুষ থেকে বের হয় উফ। কথা বলেন ঠিক না? আহ, এই শব্দগুলা যখন তখন বের হয় না। এজন্য কেউ না কথা না বলে চলে গেছে, আপনি জুলুম করার পরেও আপনি ওই বান্দাকে ভয় করেন, সে দুর্বল বলে যায় নাই, সে গিয়েছে কারণ পৃথিবীর বিচারকের কাছে বিচার দিলে পাইতেও পারে, না পাইতে পারে। আপনার বিরুদ্ধে কথা বললে হয়তো সে আপনার উপর জুলুম করে ফেলতে পারে, সেজন্য সে নীরবে চলে গেছে, কারণ তার রব বিচারকের বিচারক। চিন্তা করবেন, খবরদার মাথায় রাখবেন। তো বলছিলাম, হাত আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য দয়া। গোটা পৃথিবী দাবাইতে চায় যে এই হাতের মূল্যায়ন আপনি বুঝছেন না বলে মানুষকে গলা টেপে ধরছেন, মানুষের কলার ধরছেন। যদি এই হাতের নিয়ামত সম্পর্কে জানতেন, যান না চট্টগ্রাম মেডিকেল কলেজে। আরে ভাই, আপনি কি আমি কি, আমার চাইতে কাবিল কাবিল মানুষ আইসিইউতে আছে, যান, ব্রেন স্ট্রোক করে পড়ে আছে, সব আছে, আজকে হাতটা তোলার মতো তাকত নাই। বলেন না, সেদিন বুঝবেন এই হাতটা কত বড় দয়া আমাদেরকে আল্লাহ করেছে। মানুষের গলা ধরার জন্যে না, শকরের জন্য, হাত তোলার জন্য আল্লাহর দরবারে।
আমি জানি না আমার এই কথাগুলো আপনাদের দিলের কদ্দূর যাচ্ছে, আমি জানি না, তবে এটা একটুকু বলবো আপনাদেরকে, যদি একবার দিলে নিতে পারেন, খোদার কসম আপনি কোনোদিন এই উজুদের উপর থেকে সরতে পারবেন না, নবীর সুন্নত থেকে বাইর হতে পারবেন না, শরীয়ত বিরোধী কোনো কাজ আপনার থেকে হবে না। এজন্য আমি সবসময় বলি, আমি পরিবর্তন চাই। আমি কথাও বলি পরিবর্তনের জন্যে, মনোরঞ্জনের জন্য কথা আমি বলি না। আপনি আসবেন, আমি সুর টান টুন দেব, আপনার অন্তরটা জোড়াবে না, আমি এজন্য কথা বলবো না। আমি কথা বলবো, আপনাকে শুনতে হবে। যদি কথা সঠিক বলি আপনাকে মানতে হবে, ব্যাঠিক বললে দাঁড়িয়ে আমার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। সময় আমাদের কাছে অল্প। আপনারা যেটাকে বিশাল মনে করছেন, আমি তো সবসময় বলি দুনিয়াটা এত ছোট, এত ছোট, ওই গড় থেকে গোরস্থান পর্যন্ত। আপনি তো মনে করছেন আপনি দশ বারোটা দেশ ঘুরে আইছেন, লাল ফাস্টফুড আপনার কাছে আছে, ভিআইপি টার্মিনাল দিয়ে আপনি যান আর আসেন, কত মানুষ আপনাকে স্যালুট দেয়, কত কিছু আপনার, কিন্তু না, আপনি গোটা পৃথিবী দাবাইতে পারবেন, কিন্তু সময় যখন আসবে ঘর থেকে বের হয়ে গোরস্থানে যেতেই হবে। আপনি তো মনে করছেন হ্যাঁ কমপক্ষে তো পঞ্চাশ ষাট বছর থাকবো দুনিয়ায়, সত্তর আশি তো কম কনফার্ম। না, আমি বলি দুই দিনের, দুই দিনের, মাত্র দুই দিনের দুনিয়া। আপনি বলবেন হুজুর কি বলেন দুই দিনের? আমি বললাম হ্যাঁ দুই দিনের। আপনি মানবেন না, আমি বলছি আপনাকে মানতে হবে। দুই দিনের দুনিয়া। যদি বলেন হুজুর কেমনে, একদিন চলে গেছে আরেক দিনে আমি আছি, আগামী একটা সেকেন্ডের গ্যারান্টি আমাকে দেন, একটা সেকেন্ডের গ্যারান্টি। বসেছেন, আমাকে বলেন হুজুর আমি খলফ করে বলছি, বুকে হাত দিয়ে বসা থেকে দাঁড়াইতে পারবো? বলেন। আপনারাই তো বলেন বাজারে অনেক জিনিস বের হয়েছে, ইলেকট্রিক ইলেকট্রিক জিনিস, ফাঁকা লাইট, অনেক কিছু। আমরা নাম দিয়েছি সাইনা মাল। কি মাল? অনেকে সাইনা মালের কথা শুনলে হাসে, কয় কিনি লাভ কি, দুদিনও টিকে না। কথা বলেন ঠিক না? আপনি চায়না মালের কথা বলে হাসতেছেন, দুই দিন টিকে না বলে। আরে বাবা, যেটা টিকে না কমপক্ষে পাঁচ দিন হলেও তো টিকে। আপনি আর আমি চায়না মালের চাইতো খারাপ, একটা সেকেন্ডের গ্যারান্টি নাই। বের হয়েছেন ঘর থেকে, ঢুকতে পারবেন ঘরে, গ্যারান্টি দেন। আজকে আমার ভাইয়েরা তো হায় রে বাপ রে বাপ, মোটর বাইকে যদি উঠে দুনিয়া ভুলে যায়, এমন ভাবে রাস্তা দিয়ে যায়, স্যালেঞ্জারকে কি কি করে কেমন কেমন মডিফাই করে, কি আওয়াজ যেন বের করে, এমন ভাবে যায় মনে হয় রকেট যাইতেছে রাস্তা দিয়ে।
আপনি মনে করছেন আপনি যৌবন, আপনি পাঁচ লাখ সাড়ে চার লাখ টাকা দিয়ে মোটর বাইক কিনেছেন, আর ওয়ান ফাইভ কিনেছেন, আপনি ইয়ামাহা এফ জেড ভার্সন থ্রি কিনেছেন, আপনার কাছে এত উন্নত মানের মোটর সাইকেল আছে, আপনি চালাচ্ছেন, আপনার যৌবনের শক্তি আছে, আপনি চালাচ্ছেন। আরে ভাই, আমি দেখেছি, আপনি কদ্দূর দেখেছেন আমি জানি না, আমি দেখেছি এমনও বাইকার রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে, মারা গেছে, সম্পূর্ণ শরীর রাস্তা থেকে তুলে দাফন করতে পারে নাই, দাফন করতে পারে নাই। আপনি কি নিয়ে বড়াই করেন? আমি গত বছরও তো দেখলাম আমার সামনে এক মোটর বাইক অ্যাক্সিডেন্ট, চন্দনাইশে রাস্তায় হাইওয়ে রোডে, কক্সবাজার চট্টগ্রাম হাইওয়ে রোডে এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, মগজগুলি রাস্তায় পড়ে গেছে, কোষ বেঁধে বেঁধে ছোট ব্যাগের মধ্যে পলির মধ্যে মগজগুলো নেওয়া হচ্ছে। আল্লাহ কেমন করে বুঝাইতাম ভাই, বাইকে উঠতেছ, একবার আল্লাহ আল্লাহ রসুলের নাম নিয়ে উঠো, বিসমিল্লাহ বলে উঠো, দোয়া পড়ে উঠো, মা থেকে দোয়া নাও, বাবার থেকে দোয়া নাও। যাচ্ছ রাস্তা দিয়ে, মুরব্বী দেখলে একটু থাম থেমে সালাম দিয়ে যাও, মুরব্বীর অন্তর থেকে দোয়া আসবে। এটাই হবে তোমার জন্য এমন পৃথিবীর বুকে যত বলা আসুক রাস্তার মধ্যে, ওই দোয়াগুলো তোমাকে ওখান থেকে সেভ করে নেবে। ওলামা আছে, জিজ্ঞাসা করেন, আমার কথা তো মানবেন না, আমি তো মানুষ, ছোট মানুষ, আমার এলম নাই, আমলও নাই, বলার মতো ভাষাও নাই, আমার কথা মানবেন কেন? ওলামা বসা আছে, জিজ্ঞাসা করেন। বিপদ কেটে যায় দুয়ার বদৌলতে। আপনি কি করছেন? আপনি তো স্যালেঞ্জারকে মডিফাই করেছেন, মসজিদে নামাজ চলছে, আপনার সেদিকে সেকেন্ড বরাবর কোনো নজর নাই, এহতেরাম নাই। আমি যাচ্ছি মসজিদে নামাজ হচ্ছে, মুসল্লিদের কোনো ব্যাঘাত হচ্ছে কিনা দেখি, বলেন তো আল্লাহ না হাস্তক। ওই সময় ইমাম কেরাত পড়তেছে, আপনার মোটর বাইকের আওয়াজের কারণে যদি ইমামের একটা শব্দ যদি ছুটে যায়, অবস্থা কি হবে? এই দায়ভার আপনি নিতে পারবেন? আপনি কি করছেন? আপনারা রাগ হয়ে গেলেন আমার সাথে? আরো দেখবেন পেছনে যদি কোনো মেয়ে যদি নিতে পারে, আরে বাপ রে বাপ, ওই বান্দারে আর ধরে কে? কথা বলেন ঠিক না? মনে হয় জেট বিমানের ইঞ্জিন লাগিয়েছে, জেট বিমানের ইঞ্জিন, কি টান বাপ। আচ্ছা বলেন, এইটুকু আমাকে বলেন, আপনি হারামের মধ্যে আছেন, একজন বেগানা মহিলা আপনার পেছনে শরীরে স্পর্শ করে আছে, হারামের ভেতরে আছেন, হারাম রিলেশন চলছে, এই মুহূর্তে যদি মালাকুল মউত আসে, কলমা পড়ে যেতে পারবেন কিনা একবার বুকে হাত দিয়ে বলেন।
কি করছেন আপনি? আপনি জানেন আপনি কোন নবীর উম্মত? এই একটা উজুদের উপর আপনি জিন্দেগি কাটান। ওই আগেও বলেছি, আসমানের বিশালতা আপনি শেষ করতে পারবেন না, আমাদের তকদিরের বিশালতা শেষ করতে পারবেন না। কেন? আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মত বানিয়েছে, আখিরি নবীর উম্মত। হ্যাঁ, এই নবীর উম্মত হওয়ার জন্যে সাধারণ না, সাধারণ না, আম্বিয়ারা পর্যন্ত আল্লাহর দরবারে দোয়া করেছে, দোয়া নবীরা দোয়া করেছে। আপনি আর আমি দোয়ার মাধ্যমে নবীর উম্মত হতাম। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই যোগ্যতা বুঝি আছে। কয়টা সিজদা দিছেন, কয়টা কদম দ্বীনের জন্য বাড়িয়েছেন, দোয়ার বদৌলতে নবীর উম্মত হতাম। আল্লাহ, আমি এক নবীর কথা শোনাই দিই আপনাদেরকে। কথা যখন উঠলো, কথা তো লম্বা হয়ে যায়, অসুবিধা হয়ে যায় মনে হয় আপনাদের। একজন পয়গম্বর ছিলেন দুনিয়ায়, উলিল আজমের বড় বড় পাঁচজন নবীর একজন ছিলেন তিনি, বড় বড় চারজন রসুলের একজন ছিলেন তিনি, বড় বড় চারটা কিতাবের একটা কিতাব আল্লাহ যার উপর নাজিল করেছে। হ্যাঁ, এমন পাওয়ার দিয়েছে আল্লাহ ওনাকে। ইদরিব বিআসাকা, হাতের মধ্যে লাঠি ছিল, পাথরের উপর আঘাত করলে ঝর্ণা বের হতো, নদীর মাঝখানে আঘাত করলে ব্রিজ হয়ে যেত, মাটিতে আঘাত করলে নহর হয়ে যেত, যদি নিক্ষেপ করা হতো লাঠি সাপ হয়ে যেত। এত বড় পয়গম্বর, আয় হায়, আমরা কল দিলে প্রধানমন্ত্রী পর্যন্ত যায় সর্বোচ্চ, কিন্তু ওই ওই পয়গম্বর জমিনে দাঁড়িয়ে একবার যদি কল লাগায় লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত যায়। বলেন, আমাদের দেশে কোনো যুবকের কল যদি কোনো এমপি সাহেব যদি রিসিভ করে, এমপির সাথে যদি ফোনে আলাপ সালাপ হয়, ওই যুবকরা আপনি ধরতে পারবেন? আমাদের মুরব্বীরা তো বলে সাঁই দিলেও ধরা যায় না। কথা বলেন ঠিক না? ওরে বাপ, তার বিরুদ্ধে, তার ভেতরে আ এমন হামবড়ায় চলে এসেছে, আল্লাহ, এমন ব্যবসা, আরে রাখ, তোর সাথে কথা বলবি, এমপির সাথে কথা বলি মানুষ আমি। কথা বলেন ঠিক না? তাকাব্বুর, তাকাব্বুর, অহংকার। ওইদিকে যাবো না, ওগুলো অনেক লম্বা কথা, আমি যেটাতে আছি সেটাতে আপনাদেরকে বুঝাই। কিন্তু এমন পয়গম্বরের কথা বলছি যিনি জমিনে দাঁড়িয়ে কল দিলে আল্লাহ রিসিভ করে। ওনার নাম মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম। কত বড় পয়গম্বর চিন্তা করেন, এক থাপ্পড় দিছে, আজরাইলের চোখ বেড়ে গেছে। আজরাইল কয়, আল্লাহ ফাটাইলা নিতে, কিন্তু উনি তো আমারটা নেওয়ার জন্য বসে আছে, কার কাছে পাঠাইলা? আল্লাহ, কত বড় পয়গম্বর দেখেন। উনি একদিন আমার আল্লাহর সাথে কথা বলতেছে, মালিক আমি আপনার সাথে কথা বলি, আপনি আমার সাথে কথা বলেন, আমার চাইতে আপনার কাছে আর কেউ আছে? নিকটে কেউ আছে?
আমাদের দেশে যখন একজন আরেকজনের সাথে কথা হয় তার মানে কি ওনার অনেক কাছে আমি, এটা না? তো মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ আমি আপনার সাথে কথা বলছি, আমার চাইতে আপনার নিকটে আর কেউ আছে? আল্লাহ বলছে হ্যাঁ আছে। মুসা কলিমুল্লাহ বলছে আল্লাহ আছে? বলে হ্যাঁ। কোন পয়গম্বর? আল্লাহ বলে পয়গম্বর না। মুসা কালিমুল্লাহ তো আরো হয়রান হয়ে গেলেন, পয়গম্বর না তাহলে কে? বলে তারা আখিরি নবীর উম্মত, আখিরি নবীর উম্মত, আখিরি নবীর। আল্লাহ আখিরি নবীর উম্মত? বলে হ্যাঁ। আল্লাহ কেমনে? বলে তাদেরকে একটা মাস দেব, মাসটা হবে রমজানুল মুবারক। তারা সুমু নাহারাহা ওয়া কুমু লাইলাহা, দিনের বেলায় রোজা রাখবে, রাতের বেলায় ইবাদত করবে। সাহারি থেকে ইফতার পর্যন্ত আঠারো ঘন্টা, সতেরো ঘন্টা, ষোলো ঘন্টা, পনেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা না খেয়ে থাকবে, উপোস করে থাকবে, উটগুলো শুকনো কাঠের মতো হয়ে যাবে, ক্ষুধায় তারা পটে যাবে, কিন্তু এরপরও তাকত আছে, সামনে খানা আছে, পেটে ক্ষুধা আছে, হাত দেবে না, তৃষ্ণা আছে, শরবত আছে, নিতে পারে, নেবে না, ইফতার পর্যন্ত বসে থাকবে, হরেক রকমের খানা সামনে আছে, এরপরও হাত বাড়াই না, আমি মালিকের সন্তুষ্টির জন্যে ওয়াক্তের অপেক্ষা করছে। ঠিক ওই মুহূর্তে যখন ইফতারি সামনে নিয়ে হাত তুলে দেবে আমার কাছে, ও মুসা আপনার সাথে আমি কথা বলছি, আপনি আমার সাথে কথা বলছেন, মাঝখানে সত্তরটা পর্দা আছে, সত্তরটি পর্দার ওই পাশে আপনি, এই পাশে আমি, ওই পাশ থেকে আপনি বলেন, এই পাশ থেকে আমি বলি, কিন্তু আমার আখিরি নবীর উম্মত যখন ইফতারি সামনে নিয়ে হাত তুলবে, আমি আল্লাহ তাদের কাছে চলে যাব, মাঝখানে একটা পর্দাও রাখবো না, একটা পর্দাও রাখবো না, আমি তাদের কাছে চলে যাব। মুসা কালিমুল্লাহর হৃদয়ে তামান্না জেগেছে, হাত তুলে দিয়েছে, ইলাহি ইজআলনি নাবিয়্যা তিলকাল উম্মতি, আল্লাহ আমাকে আখিরি নবীর উম্মত হিসাবে কবুল করে নাও। আরে মুসা কালিমুল্লাহ দোয়া করতেছে আমার নবীর উম্মত হওয়ার জন্য। কোন নবীর উম্মত? এই উজুদের উপর জিন্দেগি শেষ করেন। আল্লাহ বলে মুসা না না, আপনি অনেক আগে এসেছেন, আমার নবী অনেক পরে আসবে, আখিরি নবী, আপনি সেই নবীকে দেখবেন না। তবে হ্যাঁ, হাত তো আপনি মুসা কালিমুল্লাহর উঠেছে, ফেরত তো দিতে পারি না, কবুল করেছি, দুনিয়ায় না হলেও সহি, জান্নাতে আখিরি নবীর সঙ্গী বানিয়ে দেব আপনাকে। চিন্তা করেন আমরা কত বড় নবীর উম্মত। এবার আপনি চিন্তা করেন কত বড় নবীর উম্মত আমরা, এই উজুদের উপর জিন্দেগি কুরবান করেন।
তো বলছিলাম, হাত এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য বড় দয়া। কথা বলেন ঠিক না? আমরা হাঁটতেছি, আমাদের এই কদম দিয়ে অনেকে আছে জমিন কাঁপাচ্ছে, জমিন ক্ষমতার বদৌলতে, ক্ষমতার বদৌলতে, ক্ষমতা আছে বলে জমিনে কদম রাখলে জমিন কাঁপতেছে। আমরা অনেক সময় বলি না, রাজপথ কাঁপানো নেতা আসতেছে। কোন পথ? আরে বাপ রে বাপ। আবার মাঝে মাঝে শুনি রাজপথ কাঁপানো নেতা দাইতেছে। কথা বলেন ঠিক না? আরে আমাদের এগুলা কি ক্ষমতা? আপনি কি দেখেছেন দুনিয়ায় ক্ষমতা? আপনি দেখেন না ফেরাউনকে, দেখেন সাদ্দাদকে, দেখেন হামানকে, দেখেন নমরুদকে, দেখেন বখত নসরকে। দুনিয়া কাঁপিয়েছে দুনিয়া। আনা রব্বুকুমুল আলা, আমি বড় খুদা বলে ঘোষণা দিয়েছে। শরীরে কোনোদিন রোগ ছিল না, কোনো অসুখ তাদেরকে কাবু করতে পারে নাই, এমন পাওয়ারফুল বাদশা ছিল। আরে সাদ্দাদ সে এমন মালউন ছিল, মালিককে পর্যন্ত ধরাশায়ী করার জন্যে পাখি নিয়ে উপরে গেছে, আল্লাহকে মোকাবেলা করে জিহাদ করে আল্লাহকে পরাজয় করবে বলে। আর দেখেন এমনও শক্তিশালী বাচ্চা ছিল, আজকে কোথায় মাটির নিচে গেছে খবর পর্যন্ত নাই। কথা বলেন ঠিক না? আমরা কি আমরা কি সাদ্দাদ জান্নাত বানাইছে, জান্নাত নিজে জান্নাত বানাই দিছে। হুদ আলাইহিস সালাম যখন তাকে জান্নাতের পুরস্কার ঘোষণা করতেছে, সে কয় তোমার রবের জান্নাত রাখো, আমি জান্নাত বানাই দেখাইতেছি। কত বড় মলউন চিন্তা করেন। মুসা বলে আয় ফেরাউন, ঈমান আনো লা ইলাহা ইল্লাল্লাহর উপরে। ফেরাউন বলে আনা রব্বুকুমুল আলা, আমি তোমার খোদার চাইতেও বড়। এগুলা এমনে বলে নাই, তাকত ছিল বলে বলেছে। জি বলেন না, পাওয়ারের কারণে বলেছে, ক্ষমতার কারণে বলেছে। কিন্তু কই, দুনিয়া ছেড়েছে, খবর পর্যন্ত নাই। আমার মৌলা আছে না নাই? আল হাইয়্যু ওয়াল কাইয়্যুম থাকবে, পৃথিবী যাবে, আমার রব থাকবে।